হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখো, দুদিন ছুটিতে হঠাৎ করেই বেরিয়ে পড়েছিলাম। সব সময় কাজে ব্যস্ত, মানে ছেলেমেয়েরা পড়াশোনা নিয়ে ব্যস্ত, তারপরে হাজব্যান্ডেরও সবসময় কাজ কাজ নিয়ে ব্যস্ত, তো নিজেও রান্না বান্না সেলাই নিয়ে মাথা পুরো আমার ঘেটে যাচ্ছিলো, আর ভালো লাগছিলোই না। তো ভাবলাম যে দুদিনে একটুখানি ঘুরে কোনো জায়গায় ঘুরে আসি। তো দুদিনের প্রোগ্রাম নিয়ে বেরিয়ে পড়েছি। তো দেখো, যাতায়াত যেতে যেতে একটু ভিডিও করলাম, কি সুন্দর লাগছে না পরিবেশটা, দারুণ সুন্দর লাগছে। তো এই ব্যস্ত জীবন থেকে অন্যরকম পরিবেশের জন্য একটু যাচ্ছি দুদিন, একটু আর কি মাইন্ডটা একটু ফ্রেশ থাকে, সেই কারণে বেরিয়ে পড়েছি। তো দেখো যেতে যেতে এটা আমি আর আমার মেয়ে গাড়িতে খুব বমি করছিলাম। এই ভিডিওটা আমার ছেলে করেছে জানো তো। কী করব, আমরা না গাড়িতে বেশিটা যেতে পারি না, মানে গাড়িতে আমাদের খুব প্রবলেম হয়। তো কিছু করার নেই, যেতেও তো হবে, তো ওই নিয়েই চলে যাই। তো এই সময় ছেলেটা ভিডিওটা করেছে। তো আমাদের তো বমি করে করে অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো বমি করলেও আমি যেতে ছাড়ি না, কারণ কী বলতো, বমি করলে থেমে গেলে আর যাওয়া যাবে না, তাহলে কোনো জায়গায় বেরোতেই পারবো না। ওই হাসি মজা ঠাট্টা করতে করতে চলে যাই। ওষুধ খেয়ে নিই, খেয়ে নিয়ে সারা রকম হাসি ঠাট্টা মজা করতে করতে চলে যাই। তো এখানে একটু আমরা দাঁড়িয়েছি, দিয়ে একটু রেস্ট নিচ্ছি। আর ওখানে চা চা সব খাচ্ছে, সেই জন্য একটু দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। আর এই জায়গাটা হচ্ছে মেছেদা, এখান থেকে আমাদের জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল যায়। তো এই কারণে আমার হাজব্যান্ড একটু কথা বলার জন্য দাঁড়িয়েছিল, তো আমি ওই সাইডগুলো একটু ভিডিও করছিলাম। দেখো এখন প্যান্ডেলের কাজ চলছে। তো এই প্যান্ডেলটা আমাদের যাবে না, এটা হয়তো দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। তো আমি একটু বসে বসে কী করবো, বোর হচ্ছিলাম, তো একটু ভিডিও করছিলাম। আমার হাজব্যান্ড ওর সাথে কথা বলছিল, কারণ খুব নাম করা একজন লোক এখানে প্যান্ডেল করে, খুব ভালো ভালো প্যান্ডেল করে। তো নামটা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু খুব ভালো ভালো প্যান্ডেল করে। আর এখানে আমাদের জগদ্ধাত্রী পুজোর প্রত্যেক বছর প্যান্ডেল এখান থেকে নিয়ে যাওয়া হয়। তো এই কথাবার্তা বলছে, কথাবার্তা বলে আবার বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে আবার দেখো কিছুটা জায়গা গিয়ে আবার দাঁড়িয়ে গেছি, কারণ এবারে যেতে আমাদের অনেক টাইম লেগেছিলো, কারণ বেশিরভাগটাই আমি বমি বমি পাচ্ছিলো, দাঁড়িয়ে পড়ছিলাম বেশিরভাগ সময়। তো এই কারণে যেতে অনেকটাই টাইম লেগেছে। তো আরও কষ্টটা আমার হয়ে গেছে, কারণ আগের দিনকে আমি প্রচুর কাজ করেছিলাম, কারণ জন্মাষ্টমী ছিল, জন্মাষ্টমী উপলক্ষে আমাকে অনেকগুলো ড্রেস আমাকে দিতে হয়েছিল, সেই কারণে শরীরটা আরও বেশি অসুস্থ লাগছিলো। তো ওরই মধ্যে যা করতে করতে চলে গেছি। আর দেখো ফাইনালি আমরা এসে পৌঁছেছি দীঘা। তো দেখো দীঘা এসে সমস্ত কষ্টটা পুরো ভুলেই গেলাম, রাস্তায় যে এতটা আমাদের কষ্ট হয়েছে সেই কষ্টটা আমি ভুলেই গেছি। তো এসে দেখো এত সুন্দর লাগছে। আর এই দুদিন তো ছুটি আছে, ভিড় প্রচণ্ড ভিড় হয়েছে। তো জলে আমি নেমে পড়েছি। দেখো মেয়েটা নামতে পারছিলো না, ওকে আমি হাত ধরে ধরে নামাচ্ছিলাম। তো আরও ভিডিও তোমাদেরকে দেখাবো, কোথায় ঘুরলাম কী করলাম না, সব ভিডিও তোমাদেরকে দেখাবো, কারণ একটা ভিডিওর মধ্যে সমস্তটা দেখানো সম্ভব নয়, ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে, সেই কারণে একটু ছোটো করে ভিডিওটা করেছি। তো দেখো এতক্ষণ তো আমি এত মজা লাগছে, এত ভালো লাগছে, আমি যে এতটা গাড়িতে কষ্ট হলো সেই কষ্টটা পুরো ভুলেই গেলাম। তো খুবই আনন্দ করছিলাম। তো দেখো কি সুন্দর জলটা না, দারুণ লাগছে। তো সমস্ত কষ্টটা পুরো ভুলেই গেছি, খুব মজা করছি। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আসছে, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। চলো আবার পরের ভিডিওতে আসছি।